এখানে রান্নাঘরে চলো দেখি, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখাও,
এই যে গোটা সিদ্ধ চাপাচ্ছি এখন, এই যে গোটা সিদ্ধ চাপাচ্ছি।
আর বাইরে পুরো সন্ধ্যা হয়ে গেছে, ঠিক আছে?
আমাদের নিয়ম আছে, হ্যাঁ বাইরে পুরো সন্ধ্যা হয়ে গেছে।
আমাদের শুধু গোটা সিদ্ধটাই বাকি, মানে বাসি থাকে, ওই জন্যই একটু দেরি করে চাপানো হচ্ছে।
আমাদের কিন্তু রান্নাবাড়ি সব বাসি থাকে না, ঠিক আছে? শুধু গোটা সিদ্ধটাই বাসি কালকে, আর কালকে টাটকা রান্না হবে সব। এই যে একটু সিঁদুর দিয়ে দিচ্ছি হাঁড়িটা চাপাবার আগে।
কেমন করে করছো একটা দেখাও। হাঁড়িতে জল দেওয়া আছে, জল ছাড়া সিদ্ধ হবে না তো।
না জল ছাড়া কি আর সিদ্ধ হয় রে? 5 3 7, ব্যাস হয়ে গেছে।
9টা।
হ্যাঁ 9টা হয়ে গেছে। আবার ফেলিয়ে দিবে। এই যে হাঁড়িটা চাপাই দিলাম গ্যাসে, জল গরম হোক, ঠিক আছে। এই যে কি কি আছে দেখান দি। এইখানে এই যে এগুলো হলো রোমা কলাই, ঠিক আছে? আর এগুলো হলো অড়হর কলাই। হ্যাঁ, অড়হর ডাল যেটাকে বলে সেই অড়হরের কলাই গোটা, ঠিক আছে? আর এখানে আছে পাঁচ মিশালি সব আছে, জারা বিড়ি, মটর, তারপরে ইয়া কি বলে রোমা, তারপরে এই যে কি বলে গো ওইগুলোকে, সবুজ সবুজ ওই যে কি বিড়ি বলে ওইগুলো সব আছে, কালো বিড়ি, আরে 5 রকমের ছোলা সব দেওয়া আছে, এটা 5 রকমের। এটা আমাদের নিয়ম। একবার এই লোটে করে আমি দেবো, 9 বার দেবো লোটে করে, তারপর যেটা বাদ 8 বার দেবো, তারপর যেটা বাকি থাকবে একবারে ঢেলে দেবো, ঠিক আছে? আমি এই কলাইগুলো সব একসাথে মিশিয়ে নিলাম। আর এইখানে যে 9টা আলু নিয়েছি, এটাই নিয়ম, 9টা আলু নিয়েছি গোটা, আর 9টা বেগুন, ব্যাস এইগুলো দিব। আর এইখানে এই যে লাল আলু দিব, ঠিক আছে? আর এখানে বনিয়ে রেখেছি, এই যে মটরশুঁটি আছে, আলু একটা বনিয়ে দিয়েছি, এই যে শিম আছে, এই যে শিম অনেকটা আছে 250-র মতো। আর এখানে একটা বড় বেগুন আছে, ঠিক আছে? এইটা সব দেবো। হ্যাঁ, কলাই এই গোটা, হ্যাঁ সব দিয়ে নুন দেবো, হলুদ দেবো, আর এই যে জিরে আদা বেটে রেখেছি এটাও দেবো।
ওটা একটু পরে দেওয়া হবে, কলাই টলাই আগে দিয়ে তারপরে। জিরে, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা, হ্যাঁ।
হ্যাঁ না, জিরে আদা শুকনো লঙ্কা, কালারটা ভালো হবে ওই জন্যে শুকনো লঙ্কা দিয়েছি, ঠিক আছে? আমাদের নুন হলুদ দিতে হয়, কিন্তু ওই উনুনের মধ্যে আর সর্ষের তেলটা দিতে নেই। আর আমাদের কালকে বাসি বলতে গোটা সিদ্ধটাই, কিন্তু আমাদের সব টাটকা রান্না হবে কালকে, আর কালকে রান্না কালকেই হবে, ঠিক আছে? তাহলে আমি এখন চাপাই, ঠিক আছে? কেমন হয়েছে আবার পরে দেখাবো, যখন নামাবো তখন পরে আবার দেখিয়ে দেবো একবার। ফুল আছে, কচু আছে, আর বেথো শাক আছে, আর এই তিনটে দিয়ে আমি নামিয়ে দেবো। তারপর পুঁইটা দেখ, এই যে এই তিনটে দিয়ে আমি নামিয়ে দেবো, ঠিক আছে? আর একটা কুল দেবো লাস্টে, এইটা দিয়ে আর ফুটাবো না কিন্তু, এইটা দিয়ে নামিয়ে দেবো, ঠিক আছে? বাষ্প উড়ে গেছে, আমি এবারে দিয়ে দেবো। এক তেলের দোসানে করে দেয়, কিন্তু দোসান তো নেই, কী করবো, লোটে করেই দিতে হচ্ছে। 2, 3, 4, 5, 6, 7, 8, 8, হয়ে গেছে। এই যে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। আর যে আনাজগুলো আছে এগুলো আমি এবারে পরে দেবো, এগুলো তো গলিয়ে যাবে তাড়াতাড়ি, ওই জন্য পরে দেবো। কলাইটা আগে সিদ্ধ হয়ে যাক।
আগে নিয়মটা করে নিলে তারপর পরে দেবো।
বন্ধুরা, এই যে আমার গোটা সিদ্ধ হয়ে গেছে, দেখুন কালারটা কি সুন্দর এসছে, পুরো ঘুগনির মতন চাপ চাপ হয়ে গেছে এই যে, ঠিক আছে। এটাই হলো আজকে রাত্রের আমাদের ডিনার। সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে এটা দারুণ লাগে। আমার কর্তামশাই তো খুবই ভালোবাসে পিঠে, গোটা সিদ্ধ, ওই সব জোগাড় করে, ঠিক আছে, নিয়ে নিয়ে আসে। নিয়ম আছে আমাদের, এই গোটা সিদ্ধটাই বাসি, আর রান্না বান্না আর কিছু হয় না। কালকে সব টাটকা টাটকা হবে। আমাদের বাসি খাবার থাকলেও খেতে নেই কালকে, ভাত টাত যদিও থাকে না, আমরা খাবো না কালকে। তার জন্য আমি ভাত সেরকমভাবেই আজকের মতনই করেছি। আর রাত্রে দুটি আছে, খাওয়া হয়ে যাবে। গোটা সিদ্ধ খাবো, মুড়ি, এটাই রাত্রের আমাদের ডিনার, ঠিক আছে। আর খাওয়ার পরে পায়ে একটু শেষে তেল দিতে হয়, হ্যাঁ, সর্ষের তেল একটু পায়ে নিয়ে শুতে হয়। কি বলে কি হয় জানি না বাবা, আগেকার মানুষরা তো অনেক কিছু নিয়ম করে গেছে, ঠিক আছে। তাহলে কুল বেথো দিয়ে আর দিয়ে সব নামিয়ে নিলাম, ঠিক আছে। তাহলে রাখছি এখনকার মতন। আর তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা কমেন্ট শেয়ার করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন, ঠিক আছে। আসছি এখনকার মতন, টাটা।